আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ইচ্ছে করলে এই দুপুরবেলা একটু ভর্তা বানিয়ে খেতে। তো যেহেতু জলপাইয়ের দিন তো একটু জলপাইয়ের ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে বিভিন্ন কিছু দিয়ে আমি জলপাইয়ের ভর্তাটা বানাবো। তো আপনাদেরকে আমি এখানে আমড়া আছে, তারপরে চালতা আছে, জলপাই আছে, জলপাইটা কিন্তু একটু পাকা পাকা, তেঁতুল আছে, কাঁচা কলা, কাঁচা কলা তো অবশ্যই দিতে হবে, এর মজাই আলাদা। তো আমি বানাতে থাকি। তো দেখুন, তো আমি এখানে হাম্বল দস্তা না নিয়ে, আমি হাম্বল দস্তা আছে আমার ছোট, তো আমি এটা দিয়ে কিন্তু বানিয়ে থাকি বেশি হলে, তো আমি এটাতেই বানাবো। এটা একটা রাইস কুকারের পাত্রটা আমি ফেলে দিই না, এটা দিয়ে আমার অনেক কাজে লাগে ভর্তা, বিশেষ করে ভর্তা বানানোর জন্য। তো প্রথমে কিন্তু আমি জলপাইগুলো দিয়ে নেব। একটু আধা পাকা জলপাই নিলে হয় কি, ছেঁচা দিতে বেশি সুবিধা হয়, একটু ছেঁচা দিলেই কিন্তু ভর্তা ভর্তা হয়ে যায়। আর এটার ঘ্রাণটাও কিন্তু ভালো লাগে আধা কাঁচা জলপাই। এরকম সাইজের আমি কাঁচা কলা তিনটে নিয়েছি, তুলে নিয়েছি। কাঁচা কলাটা জলপাইয়ের পরে কাঁচা কলাটা দিলেই ভালো হবে, ওটা দিলে পিছলাবে। এটা দিলে ছেঁচা দিতে বেশি সুবিধা হয়। এই চালটা এক এক করে দিতে থাকবো। তো মাঝে মধ্যে একটু নাইড়া দিলে হয় কি, ওই যে চারদিকে ছড়িয়ে যায় না একটু। এখন আমড়াটা দিয়ে দেবো। আমড়া কিন্তু মিষ্টি, আমড়া বেশি একটা টক না। আমড়াটাই কিন্তু পাকা ছিল, দেখছো একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। এখন আমি এগুলো দেব, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তখন যদি একটু ছেঁচা দিতে সমস্যা হতো, অতটা মিহি হতো না। মরিচ আর ধনিয়া পাতার ঘ্রাণটা দেবো তেঁতুল, তাহলে তেঁতুলটা ছেঁচতে বেশি সুবিধা হবে। আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ দিতেই হবে। আর তুমি যে বললা আমাকে খেতে না, আমি আগে খাবো, যেহেতু আমার জিহ্বায় পানি চলে আসতেছে। আমি মুখ অন্যদিকে ফিরিয়ে ফিরে কথা বলতেছি, যদি মুখ থেকে আবার একটু লাল ট্যাপ বের হয় তাহলে সেজন্য মানে এতই ভালো লাগতেছে আমার। তো ছেঁচা হয়ে গিয়েছে, 1 চামচ দিয়েছি, আরও 1 চামচ দিয়ে দিব, লবণও দিয়ে দিব আমি আরও 1 চামচ, মরিচের গুঁড়ো, বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে। বানানো কাসুন্দি, গত বছর বানিয়েছিলাম এই কাসুন্দি। আর একটু দিই, একটু কাসুন্দি লাগবে।
লবণ লাগবে, চিনি দিয়ে দেবো।
ডায়াবেটিস।
শুধু ডায়াবেটিস, এই লবণটা পুরাটাই দিতে হবে। আরেক চামচ বিট লবণ দিতে হবে। ঠিক আছে, এটা ডায়াবেটিস চিনিতে আসবে না, সেজন্য এই চিনিটা দিলাম। আর একদিন খেলে কিছু হবে না। তো বানানো হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম করে আপনারা বানিয়ে খাবেন। তো খোদা হাফেজ।